নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো অল ইন্ডিয়া র্যাঙ্কার চ্যানেল এবং আজকে আমরা চলে এসেছি এনটিপিসি পরবর্তী কোয়েশ্চেনগুলো নিয়ে। তো এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের যে আজকে টপিকটা থাকছে সেটা কিন্তু আমাদের চিফ মিনিস্টার এবং গভর্নর। তো আমাদের বিভিন্ন রাজ্য রয়েছে, সেই সমস্ত রাজ্যের যে ইউনিয়ন টেরিটরি এবং আমাদের যে স্টেট কোটা রয়েছে, তো সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সিএম, গভর্নর এবং তাদের ক্যাপিটাল, এই সমস্ত কোয়েশ্চেনগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। কমপ্লিট টপিকটা থাকবে, শেষ পর্যন্ত তোমরা সকলে দেখবে। আগের ক্লাসগুলো না দেখে থাকলে তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করা রয়েছে, তোমরা সকলে দেখে নেবে যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো। তো অবশ্যই তোমরা সকলে একটু লাইক করে দিও, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইবটা করে রাখবে। চলো আজকে আমাদের ক্লাস শুরু করি এখান থেকে এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমাদের দেওয়া রয়েছে, এখানে তোমরা যুক্ত হয়ে থাকবে। ফার্স্ট কোশ্চেন আছে, ত্রিপুরা বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? তো অপশান আমাদের চারটে রয়েছে, তো অপশানগুলো দেখে নাও এবং অ্যান্সার করার তোমরা চেষ্টা করবে ভিডিওটা পজ করে এবং তারপর উত্তরটা মিলিয়ে নেবে। তো ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, তার নাম হচ্ছে মানিক সাহা। মানিক সাহা ত্রিপুরার বর্তমান চিফ মিনিস্টার রয়েছেন এবং এখানে আমাদের দেখতে হবে ত্রিপুরার যে রাজ্যপাল রয়েছেন তার নাম হচ্ছে কে? ইন্দ্রসেনা রেড্ডি। ইন্দ্রসেন রেড্ডি তিনি কিন্তু বর্তমানে ত্রিপুরার গভর্নর রয়েছেন এবং ত্রিপুরার রাজধানী কিন্তু আমরা সকলে জানি আগরতলা। পরে কোশ্চেন আছে, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী আমরা সকলে এটা জানি যে যোগী আদিত্যনাথ, তিনি কিন্তু উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন এবং উত্তরপ্রদেশে যে রাজ্যপাল রয়েছেন তার নাম কি? উত্তরপ্রদেশের রাজ্যপালের নাম রয়েছে আনন্দীবেন প্যাটেল। আনন্দীবেন প্যাটেল বর্তমানে তিনি উত্তরপ্রদেশের গভর্নর রয়েছেন এবং উত্তরপ্রদেশের রাজধানী কোনটা? অবশ্যই লখনৌ শহর, যেটা কিন্তু উত্তরপ্রদেশের রাজধানী। পরে কোশ্চেন আছে, উত্তরাখণ্ডের যে বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছে তার নাম কি? তো উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই কোনটা দেখে নাও, পুষ্কর সিং ধামি। পুষ্কর সিং ধামি তিনি কিন্তু উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, চিফ মিনিস্টার। এবার দেখতে হবে উত্তরাখণ্ডের বর্তমান রাজ্যপালের নাম কি? তো উত্তরাখণ্ড বর্তমান রাজ্যপাল রয়েছেন গুরমিত সিং এবং উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। পরে কোশ্চেন আছে, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এটা তো সকলে জানো যে মমতা ব্যানার্জি, তিনি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী রয়েছেন এবং ওয়েস্ট বেঙ্গলের শুধু ওয়েস্ট বেঙ্গলের না, তিনি কিন্তু প্রথম মহিলা রেলমন্ত্রীও কিন্তু ছিলেন এই মমতা ব্যানার্জি। আর ওয়েস্ট বেঙ্গলের রাজ্যপাল কে রয়েছেন বর্তমানে? বর্তমানে রয়েছেন তার নাম হচ্ছে C V Ananda Bose. C V Ananda Bose বর্তমানে রাজ্যপাল এবং এর আগের রাজ্যপাল ছিল কে? যিনি কিন্তু বর্তমানে ভাইস কি রয়েছেন? রাষ্ট্রপতি, ভাইস রাষ্ট্রপতি, অর্থাৎ তোমাদের কিন্তু উপরাষ্ট্রপতি রয়েছেন, যার নাম হচ্ছে কি তোমরা সকলে বলবে জগদীপ ধনখড়। এবং এখানে আমরা দেখে নেব এর রাজধানী কি। তো এখানে কিন্তু কলকাতা শহরটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী। পরে কোশ্চেন আছে, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো দিল্লির নতুন বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, তার নাম কি? অবশ্যই রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হয়ে যাচ্ছে রেখা গুপ্তা। রেখা গুপ্তা কিন্তু দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি কিন্তু নতুন নিযুক্ত হয়েছেন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং এখানে দেখব যে আমাদের এই ইউনিয়ন টেরিটরি রয়েছে যেটা কিন্তু দিল্লি রয়েছে, এর রাজ্যপাল কে রয়েছে? এর রাজ্যপাল হয়ে যাবে বিনয় কুমার সাক্সেনা। বিনয় কুমার সাক্সেনা রয়েছেন এই দিল্লির বর্তমান গভর্নর। এবং দিল্লির ক্যাপিটাল কি? নিউ দিল্লি হচ্ছে ক্যাপিটাল সিটি। পরে কোশ্চেন আছে, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভগবত সিং মান। ভগবত সিং মান তিনি বর্তমানে রয়েছেন পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং পাঞ্জাবের যে রাজ্যপাল রয়েছেন তার নাম কি? পাঞ্জাবে বর্তমান রাজ্যপাল বা গভর্নর রয়েছেন গুলাব চাঁদ কাটারিয়া। গুলাব চাঁদ কাটারিয়া তিনি বর্তমানে রয়েছেন গভর্নর বা রাজ্যপাল পাঞ্জাবে। এবং রাজধানী কোনটা? পাঞ্জাবেরও রাজধানী চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানীও চণ্ডীগড়, ঠিক আছে? তো এইগুলো দেখতে হবে। এবং হরিয়ানারও কিন্তু রাজধানী চণ্ডীগড়, ঠিক আছে? চলো পরে কোশ্চেন আছে, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী কোনটা হবে? দেখে নাও উত্তর। রাইট অ্যান্সার হয়ে যাবে ভজন লাল শর্মা। ভজন লাল শর্মা তিনি কিন্তু রাজস্থানের বর্তমান কিন্তু মুখ্যমন্ত্রী রয়েছেন। এবার দেখতে হবে যে রাজস্থানের বর্তমান রাজ্যপালের নাম কি? রাজ্যপাল অর্থাৎ গভর্নর বর্তমান রয়েছেন রাজস্থানে, তার নাম হরিভাউ কিষানরাও বাগদে। ওকে, তো এখানে কিন্তু দেখবে যে রাজধানী কিন্তু রয়েছে যেটা কিন্তু জয়পুর, যেটাকে আমরা পিঙ্ক সিটি বলে থাকি। তো রাজস্থানে বর্তমান যে ক্যাপিটাল রয়েছে সেটা হচ্ছে জয়পুর। পরে কোশ্চেন আছে সিক্কিম। সিক্কিম বর্তমান যে মুখ্যমন্ত্রী রয়েছে তার নাম কি? আর সিক্কিম আমাদের কত সালে ভারতের অঙ্গরাজ্য হিসাবে ঘোষিত হয় এটা তোমরা সকলে বলবে সেটা, ঠিক আছে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। সিক্কিমের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন তার নাম হয়ে যাচ্ছে কি? প্রেম সিং তামাং। প্রেম সিং তামাং তিনি কিন্তু রয়েছেন সিক্কিমের বর্তমান চিফ মিনিস্টার। এবং সিক্কিমের রাজ্যপাল কে রয়েছেন বর্তমানে? সিকিমের বর্তমান রাজ্যপাল বা গভর্নর রয়েছেন ওম কুমার ওম প্রকাশ মাথুর। ওম প্রকাশ মাথুর তিনি কিন্তু রয়েছেন এই রাজ্যপাল রয়েছেন সিক্কিমের। এবং সিকিমের রাজধানী কোনটা? অবশ্যই কিন্তু গ্যাংটক। গ্যাংটক হচ্ছে capital city of Sikkim. Next question আছে তামিলনাড়ু। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? অপশান চারটে রয়েছে, তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে সকলে। রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে তামিলনাড়ুর সিএম রয়েছেন বর্তমানে M K Stalin. M K Stalin বর্তমানে তামিলনাড়ুর চিফ মিনিস্টার রয়েছেন। তো তামিলনাড়ুর আমাদের গভর্নর কে রয়েছেন? তো আমাদের দেখতে হবে সেটা। রাইট অ্যান্সার যেটা হবে আর এন রবি। আর এন রবি কিন্তু এই রাজ্যপাল রয়েছেন তামিলনাড়ু। এনারা দুজনাই কিন্তু বহুদিন ধরে রয়েছেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখে নিতে হবে রাজধানী কোথায় রয়েছে। রাজধানী কিন্তু তামিলনাড়ুর চেন্নাই।
পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে আমাদের দেখে নিতে হবে এনটিপিসির যে এক্সামগুলো হয়েছিল লাস্ট দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটের যে পাঁচ হাজার প্লাস জিকে কোয়েশ্চেন রয়েছে, এটা তোমাদের আপকামিং পাঁচই জুন থেকে যে এক্সাম শুরু হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের এক্সামিনেশন তাদের জন্য, এবং যারা তোমরা সামনে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু তোমাদের লাস্ট এক্সাম যেটা হয়েছিল গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের একশো তেত্রিশটা শিফটের কোয়েশ্চেনটা হয়েছিল এবং এই সিবিটি ওয়ানটা কিন্তু তোমাদের সেম হয়েছিল। সুতরাং এই কোশ্চেনগুলো কিন্তু সমাজের সকলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এবং পাঁচ হাজার প্লাস কিন্তু এখানে জিকে কোশ্চেন রয়েছে, যার প্রাইস কিন্তু নাইনটি নাইন রয়েছে। তোমরা যদি এখনও পর্যন্ত এটা পারচেস না করে থাকো তাড়াতাড়ি এটা পারচেস করে নাও এবং পড়তে থাকো, তার কারণ কিন্তু তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট যারা স্টুডেন্ট রয়েছে এনটিপিসির জন্য তাদের কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু যে ডেট, এক্সাম ডেট সেটা কিন্তু রিলিজ করে দেবে নোটিশের মাধ্যমে, ঠিক আছে। এবং এখন যেটা বর্তমানে আমরা দেখছি যে পাঁচই জুন থেকে কিন্তু আমাদের এক্সাম স্টার্ট হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের, তাদেরও কিন্তু এখনও পর্যন্ত যদি এটা না নিয়ে থাকো এখনও মোটামুটি তোমাদের যা টাইম আছে এটা কিন্তু পড়ে ফেলা সম্ভব রয়েছে এখনও পর্যন্ত। বাংলা ভাষায় রয়েছে, তিনশোটা পেজের মধ্যে কমপ্লিট রয়েছে এবং দুটো পিডিএফে তোমরা পাবে। আর এখান থেকে প্রশ্ন আসবে কিন্তু, এটা কিন্তু আগে থেকে বলে যাচ্ছি, কারণ এখান থেকে রিপিট হবে, এটা এনটিপিসিরই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তা আবার পাঁচ হাজার প্রশ্ন আছে, প্রশ্ন রিপিট হবেই, ঠিক আছে। তো এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে এবং এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডেমো পিডিএফ পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের রেলওয়ে সহ এসএসসি সমস্ত এক্সামে। সুতরাং রেলওয়ে যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেই সমস্ত এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজটা একটু বেশি দেখছি দু হাজার চব্বিশের এক্সামগুলোতে। তোমরা কিন্তু এটা যদি পড়ে না যাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ হচ্ছে আমরা আশা করছি এনটিপিসির যে গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট যে স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু দশটা মতো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আমরা কিন্তু অলরেডি এসএসসি এবং রেলের বিভিন্ন এক্সামে কমন দিয়ে এসেছি দু হাজার চব্বিশেও। তো তোমাদের কিন্তু এটা রয়েছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে পঞ্চাশটা পেজে রয়েছে জিস্ট, যেটা হচ্ছে দু হাজার চব্বিশের জিস্ট। এবং এর সাথে পাবে প্রতি মাসের জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের টপ হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে বারোশো কোয়েশ্চেন রয়েছে। তার সাথে পাবে এই পঞ্চাশটা পেজের জিস্ট, যেটা কিন্তু একদম কমপ্লিট টপিক হয়ে যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। এর বাইরে হয়তো কিছু পড়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তো আশি টাকা দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে এই দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। আর এখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এসএসসির যে সমস্ত এক্সাম রয়েছে সেই সমস্ত এক্সামের টিয়ার ওয়ান, টিয়ার টু অর্থাৎ প্রিলি, মেন্স দুটো একসাথে কিন্তু কভার করা রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্সে। এই জন্যই কিন্তু এখানে পেজ সংখ্যাটা তোমাদের তিরিশ থেকে বত্রিশটা পেজ হয়ে যাচ্ছে প্রতি মাসের, এবং টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন যদি বলি সেখানে কিন্তু সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু তোমাদের যে রেলওয়ে এক্সাম রয়েছে তারও কিন্তু সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটোর জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, প্রিলি এবং মেন্স লেভেল। এছাড়া আমাদের রাজ্যের যে ডব্লিউবিসিএস, ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস সহ আমাদের এসএলএসটি যে নতুন যে বিজ্ঞপ্তি বেরোচ্ছে, যেটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ হাজার যে শূন্যপদ রয়েছে আমাদের গ্রুপ সি, গ্রুপ ডি সহ সমস্ত পরীক্ষার্থীদের জন্য কিন্তু এটা উপযোগী। সুতরাং তোমরা যদি এখনও পর্যন্ত না নিয়ে থাকো তাহলে তোমরা তাড়াতাড়ি ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও।
আর এখানে যে সমস্ত কোয়েশ্চেনগুলো রয়েছে এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সমস্ত এক্সামে, এমনকি আমাদের রাজ্যের যে পুলিশ এক্সামগুলো রয়েছে সেটা কনস্টেবল বা এসআই হোক, সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স এটা কিন্তু একদম ওয়ান স্টপ সলিউশন, যেটা দু হাজার পঁচিশেরটা তোমাদের আমরা দিচ্ছি। বর্তমান জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ রুপিস ফিফটি ফাইভে, পঞ্চান্ন টাকায় কিন্তু তোমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাচ্ছ এবং এপ্রিল মাসটা তোমরা আজকালের মধ্যে পেয়ে যাবে। জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি যে সমস্ত কোয়েশ্চেনগুলো আমাদের লাস্ট দশ বছরের রেলওয়ে সমস্ত এক্সামে আসা কোয়েশ্চেনগুলোকে আমরা সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ বাংলা ভাষায় তোমাদের কিন্তু এখানে রেখেছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ সত্তরটা পেজের মধ্যে সুন্দরভাবে বায়োলজির যে কোয়েশ্চেনগুলো লাস্ট টেন ইয়ার্সের সমস্ত প্রশ্ন এখানে সুন্দরভাবে এখানে রয়েছে এবং বেঙ্গলি ভার্সানে তোমাদের এখানে প্রিন্টেবল ফরম্যাটে রয়েছে। টোটাল নাম্বার অফ কোয়েশ্চেনের যদি কথা বলি বারোশো পঞ্চাশ প্লাস কিন্তু নাম্বার অফ কোয়েশ্চেন এখানে রয়েছে এবং এসএসসিরও কিছু কোয়েশ্চেন কিন্তু এখানে রাখা আছে। এবং এই যে পিডিএফটি রয়েছে এই পিডিএফটি যেটা সত্তরটা পেজের মধ্যে রয়েছে, যার পিডিএফের যে প্রাইস আছে সেটা হচ্ছে রুপিস সিক্সটি, অর্থাৎ ষাট টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে বায়োলজির সমস্ত কোয়েশ্চেনগুলো যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই যে কোয়েশ্চেনগুলো সেগুলো কাদের জন্য গুরুত্বপূর্ণ হবে এই পিডিএফটি, এটা কিন্তু তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে যারা সামনে রেলওয়ে গ্রুপটি অর্থাৎ লেভেল ওয়ান দেবে, এছাড়া এএলপি টেকনিশিয়ান বা জেই অর্থাৎ যে সমস্ত এক্সামে কিন্তু সায়েন্সের পোর্শনটা বেশি মাত্রায় রয়েছে সেই সমস্ত এক্সামে কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো সুন্দর হবে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে কিন্তু সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ রাখা রয়েছে, যেমন পুরস্কার সম্মানগুলো রয়েছে, বুক অ্যান্ড অথর রয়েছে, physics, chemistry, biology, history, geography, polity, এই ধরনের কিন্তু সমস্ত কোয়েশ্চেনগুলো, যেমন স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের পঞ্চান্নটা পেজের মধ্যে কভার করা রয়েছে, যেগুলো আমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশের জিকে কোয়েশ্চেন কিন্তু আমাদের জিজ্ঞাসা করা হয়েছিল এক্সামে। তো সমস্ত কোয়েশ্চেনগুলো তোমরা পঁয়ত্রিশ টাকাতে পেয়ে যাবে, যাদের প্রয়োজন আছে তোমরা এটা নিয়ে নেবে। সুতরাং আমাদের কাছে এই সমস্ত পিডিএফ কিন্তু এখানে যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এটার যে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এই নাম্বারেই কিন্তু যোগাযোগ করলে তোমরা ডেমো পিডিএফও দেখতে পাবে। এনটিপিসি পাঁচ হাজার প্লাস কোয়েশ্চেন রয়েছে, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, এটা ছাড়া যাবে না, সেটা তোমরা এক্সাম তোমরা সামনে দু হাজার ছাব্বিশেই দাও না কেন তোমাদের এটা অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত এক্সামের জন্য, বিশেষ করে রেলের এক্সামের জন্য তোমরা এটা স্কিপ করতে পারবেই না। এছাড়া যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু দু হাজার চব্বিশে পিওয়াইকিউ জিকেটাকে কমপ্লিট করে নেবে, যেটা কিন্তু তিপ্পান্নটা শিফটে শিফট ওয়াইজ বাংলা ভাষায় কিন্তু দেওয়া রয়েছে, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাবে এবং দু হাজার পঁচিশেরটাও তোমরা পাবে। এবং আমাদের পরবর্তী যে কোয়েশ্চেন রয়েছে, পরের কোয়েশ্চেন কি আছে, তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তেলেঙ্গানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হয়ে যাবে, রাইট অ্যান্সার কোনটা হবে, রেবন্ত রেড্ডি। রেবন্ত রেড্ডি তিনি কিন্তু বর্তমানে রয়েছেন মুখ্যমন্ত্রী তেলেঙ্গানার। এবার তেলেঙ্গানার রাজ্যপাল কে রয়েছেন সেটা দেখতে হবে। তো আমাদের যেটা রয়েছেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেব বর্মা। জিষ্ণু দেব বর্মা তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই তেলেঙ্গানা রাজ্যের কিন্তু রাজ্যপাল। এবং তেলেঙ্গানার রাজধানী কোনটা? অবশ্যই কিন্তু হায়দ্রাবাদ কিন্তু বর্তমানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে এই তেলেঙ্গানার ক্যাপিটাল সিটি। পরের কোশ্চেন আছে, মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? তো মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হয়ে যাবে এন বীরেন সিং। এন বীরেন সিং বর্তমানে মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছে। আর তোমাদের বলে রাখি, এখান থেকে প্রশ্ন কিন্তু একটা আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। ক্যাপিটাল হোক, কারেন্সি, আমাদের যে রাজ্যের যেগুলো বলছি সেগুলো হচ্ছে তোমাদের ক্যাপিটাল, মুখ্যমন্ত্রী এবং তোমাদের গভর্নর, এই তিনটেই দেখতে হবে, ঠিক আছে? তো আমাদের পরবর্তী যেটা দেখছি, এই যে রাজ্যপাল রয়েছে মণিপুর রাজ্যের, তার নাম হচ্ছে অজয় কুমার এবং রাজধানী কোনটা হচ্ছে ইম্ফল। মণিপুরের ইম্ফল হচ্ছে তার ক্যাপিটাল সিটি। পরে কোশ্চেন আছে, মেঘালয় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? কোনটা হবে? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে কনরাড সাংমা। তিনি কিন্তু বর্তমানে রয়েছেন মেঘালয় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। এবং দেখতে হবে যে মেঘালয় রাজ্যের বর্তমান রাজ্যপাল অর্থাৎ গভর্নর কে রয়েছেন। রাইট অ্যান্সার যেটা হবে যেটা হচ্ছে বিজয় শঙ্কর। বিজয় শঙ্কর কিন্তু বর্তমানে রয়েছেন রাজ্যপাল কোথাকার? এই মেঘালয়ের, এবং শিলং হচ্ছে এখানকার ক্যাপিটাল, ঠিক আছে? পরে কোশ্চেন আছে, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? যেটা কিন্তু অবশ্যই রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে লালদোহমা। লালদোহমা হচ্ছেন মিজোরামের বর্তমান কিন্তু মুখ্যমন্ত্রী। আর তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমাদের বর্তমানে কিন্তু কারেন্টের একটা টপিক ছিল যেটা কিন্তু এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু যে আমাদের শিক্ষার যে হার সেটা কিন্তু কমপ্লিট করেছে। কোন রাজ্য হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার হার সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে, সেই রাজ্যটার নাম কি সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আর মিজোরামের কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ আছে। হুম আচ্ছা, রাজ্যপালটা কে আছে মিজোরামের? বর্তমান রাজ্যপাল রয়েছেন বর্তমান বিজয় কুমার সিং। বিজয় কুমার সিং কিন্তু মিজোরাম রাজ্যের বর্তমান আমাদের রাজ্যপাল রয়েছেন, গভর্নর, এবং এর আইজল হচ্ছে এখানকার ক্যাপিটাল। পরে কোশ্চেন আছে, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম রয়েছেন কি? রাইট অ্যান্সার হয়ে যাবে নেফিও রিও। নেফিও রিও কিন্তু বর্তমানে রয়েছেন নাগাল্যান্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। তো এখানে আমাদের দেখতে হবে যে গভর্নর বা রাজ্যপাল কে রয়েছেন। অবশ্যই রাইট অ্যান্সার হবে নাগাল্যান্ডের বর্তমান রাজ্যপাল লা গণেশন। লা গণেশন রাজ্যপাল রয়েছেন এবং ক্যাপিটাল রয়েছে কোহিমা, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। পরে কোশ্চেন আছে, ভালো লাগলে সকলে একটু লাইক করে দেবে, ঠিক আছে, এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। আগের ক্লাসগুলো দেখে না থাকলে দেখে নেবে। আমাদের যেমন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, স্পোর্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, এই সম্পর্ক আমাদের কিন্তু ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, রাজ্যপালটা কে রয়েছে উড়িষ্যার? আমাদের দেখতে এখানে আমাদের দেখতে হবে উড়িষ্যার মুখ্যমন্ত্রী কে রয়েছে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অবশ্যই রাইট অ্যান্সার হবে মোহন চরণ মাঝি। মোহন চরণ মাঝি রয়েছেন উড়িষ্যা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। এবং উড়িষ্যার বর্তমান গভর্নরের নাম কি? যেটা আমরা দেখতে পাচ্ছি কাম্ভাবতী হরিবাবু। কাম্ভাবতী হরিবাবু রয়েছেন এই উড়িষ্যার বর্তমান রাজ্যপাল। এবং রাজধানী কোনটা? Bhubaneswar. Bhubaneswar is the capital of Odisha. পরে কোশ্চেন আছে, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন কোনটা হবে দেখে নাও তোমরা। তো এখানে দেখে নেবে যে হেমন্ত সোরেন। হেমন্ত সোরেন তিনি কিন্তু বর্তমান রয়েছেন এই ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপালের নাম কি?
কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি উত্তর যেটা হচ্ছে সন্তোষ গাঙ্গোয়ার। সন্তোষ গাঙ্গোয়ার তিনি কিন্তু বর্তমানে রয়েছেন ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপাল বা গভর্নর এবং রাঁচি হচ্ছে এখানকার ক্যাপিটাল, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। পরবর্তী প্রশ্ন আছে এটা, কর্ণাটক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? তো কর্ণাটক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি রয়েছে? অপশান দেখে নাও। রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই সিদ্দারামাইয়া, তিনি কিন্তু বর্তমান রয়েছেন কর্ণাটক রাজ্যের চিফ মিনিস্টার। এবং কর্ণাটকের বর্তমান গভর্নরের নাম কি আছে? এটা রাইট অ্যান্সার যেটা আমরা দেখছি থাওয়ার চাঁদ গেহলট, তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই কর্ণাটক রাজ্যের রাজ্যপাল। এবং কর্ণাটকের রাজধানী কোনটা? অবশ্যই বেঙ্গালুরু। বেঙ্গালুরু যেটা ইলেকট্রনিক্স শহর, ইলেকট্রনিক্স হাব, ঠিক আছে, IT শহর, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে এই রাজধানী বেঙ্গালুরু। পরে কোশ্চেন আছে এটা, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম যেটা রয়েছেন, অপশান রয়েছে কি চারটে। তো রাইট অ্যান্সার যেটা হবে option number four Pinarayi Vijayan, তিনি কিন্তু বর্তমানে রয়েছেন কেরালার বর্তমান চিফ মিনিস্টার। কেরালার রাজ্যপালের নাম কি আছে? রাজ্যপাল রয়েছেন রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার তিনি কিন্তু গভর্নর রয়েছেন এই কোন রাজ্যের? কেরালা রাজ্যের। এবং রাজধানী রয়েছে এখানকার তিরুবনন্তপুরম। তিরুবনন্তপুরম রয়েছে কেরালার বর্তমান রাজধানী। পরে কোশ্চেন আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, তার নাম মোহন যাদব। মোহন যাদব তিনি কিন্তু বর্তমানে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। এবং মধ্যপ্রদেশে তোমাদের যে রাজ্যপাল রয়েছে তার নাম কি? মধ্যপ্রদেশের বর্তমান রাজ্যপাল রয়েছে মাঙ্গুভাই সি প্যাটেল। মাঙ্গুভাই সি প্যাটেল। রাজধানী কোনটা? মধ্যপ্রদেশের ভোপাল শহর, আমরা সকলে জানি, এখানে কিন্তু ক্যাপিটাল সিটি এটা মধ্যপ্রদেশের। পরবর্তী প্রশ্ন রয়েছে মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হয়ে যাবে অবশ্যই রাইট অ্যান্সার দেবেন্দ্র ফডনবিস। দেবেন্দ্র ফডনবিস তিনি কিন্তু বর্তমানে রয়েছেন মহারাষ্ট্রের বর্তমান কিন্তু রাজ আমাদের মুখ্যমন্ত্রী। এবং রাজ্যপাল কে রয়েছেন মহারাষ্ট্রে? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে আমরা দেখছি সিপি রাধাকৃষ্ণন। সিপি রাধাকৃষ্ণন তিনি কিন্তু এই আমাদের মহারাষ্ট্রের রাজ্যপাল রয়েছেন। এবং মহারাষ্ট্রের যে আমাদের ক্যাপিটাল সিটি যেটা কিন্তু আমরা জানি মুম্বাই, ঠিক আছে, গেটওয়ে অফ ইন্ডিয়া। পরবর্তী কোশ্চেন রয়েছে যেটা, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি হবে? Right answer Vishnudev Sai. Vishnudev Sai তিনি কিন্তু বর্তমানে রয়েছেন ছত্তিশগড়ের চিফ মিনিস্টার। এবং তার রাজ্যপাল রয়েছেন কোনটা? আমরা এখানে দেখতে পাচ্ছি রমেশ ডেকা। রমেশ ডেকা কিন্তু রয়েছেন এই ছত্তিশগড় রাজ্যের বর্তমান রাজ্যপাল বা গভর্নর। এবং এর রাজধানী রয়েছে রায়পুর, ছত্তিশগড়ের রায়পুর। পরে কোশ্চেন আছে গোয়া। গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? গোয়া কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে দেখে নাও তোমরা। গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, তার নাম প্রমোদ সাওয়ান্ত। প্রমোদ সাওয়ান্ত তিনি বর্তমানে রয়েছেন চিফ মিনিস্টার অফ গোয়া। এবং এখানকার রাজ্যপাল অর্থাৎ গভর্নরের নাম কি রয়েছে?
P S Sreedharan Pillai. P S Sreedharan Pillai তিনি কিন্তু বর্তমানে গভর্নর অর্থাৎ রাজ্যপাল রয়েছেন এই আমাদের গোয়া রাজ্যের, ঠিক আছে? আর গোয়ার রাজধানী পানাজি। নেক্সট কোশ্চেন আছে এটা, গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি রয়েছে? বর্তমানে আমাদের মুখ্যমন্ত্রী রয়েছেন গুজরাট রাজ্যের, তার নাম ভূপেন্দ্র ভাই প্যাটেল। ভূপেন্দ্র ভাই প্যাটেল তিনি কিন্তু বর্তমানে রয়েছেন ভূপেন্দ্র প্যাটেল গুজরাটের মুখ্যমন্ত্রী। এবং গুজরাটের রাজ্যপাল কে রয়েছেন? অবশ্যই আচার্য দেবব্রত। আচার্য দেবব্রত তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই গুজরাটের বর্তমান রাজ্যপাল এবং এর রাজধানী হচ্ছে গান্ধীনগর, গুজরাটের গান্ধীনগর। পরে কোশ্চেন আছে, হরিয়ানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি আছে? হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন নায়েব সিং সাইনি। নায়েব সিং সাইনি তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং এর রাজ্যপাল কে রয়েছেন? বান্ডারু দত্তাত্রেয় তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই রাজ্যপাল কোথাকার? হরিয়ানা রাজ্যের। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। একটু আগে যেমন বলেছিলাম পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, হরিয়ানারও চণ্ডীগড় এবং চণ্ডীগড়ও হচ্ছে একটা ইউনিয়ন টেরিটরি যেটা কিন্তু রাজধানী কিন্তু চণ্ডীগড়, ঠিক আছে? পরে কোশ্চেন যেটা আমরা দেখতে পাচ্ছি, হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি রয়েছে? অবশ্যই যেটা আমরা দেখতে পাচ্ছি সুখবিন্দর সিং সুখু। সুখবিন্দর সিং সুখু তিনি কিন্তু হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন এবং এখানকার যে গভর্নর রয়েছেন তার নাম কি? শিব প্রতাপ শুক্লা। শিব প্রতাপ শুক্লা তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই গভর্নর বা রাজ্যপাল অফ হিমাচল প্রদেশ। এবং তার রাজধানী কোনটা? অবশ্যই সিমলা এবং ধর্মশালা, দুটোই কিন্তু আমাদের ক্যাপিটাল রয়েছেন এই হিমাচল প্রদেশের। পরে কোশ্চেন আছে, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম আমরা এটা জানি যে তার নাম কি গুরুত্বপূর্ণ, চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, ঠিক আছে? আচ্ছা, রাজ্যপাল কে রয়েছেন চন্দ্রবাবু আমাদের এই মুখ্য অন্ধ্রপ্রদেশের? তো রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে আব্দুল নাজির। আব্দুল নাজির কিন্তু রয়েছেন অন্ধ্রপ্রদেশের গভর্নর বা রাজ্যপাল রয়েছেন। এবং এখানকার রাজধানী কোনটা? অন্ধ্রপ্রদেশের রাজধানী কিন্তু বর্তমানে রয়েছে অমরাবতী। তেলেঙ্গানার রাজধানী কিন্তু হায়দ্রাবাদ, ঠিক আছে? চলো পরের কোশ্চেন যেটা আছে, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি রয়েছে? অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম রয়েছে পেমা খান্ডু। পেমা খান্ডু তিনি কিন্তু বর্তমানে অরুণাচলের মুখ্যমন্ত্রী রয়েছেন। এবং অরুণাচলের বর্তমান রাজ্যপাল কে রয়েছেন? কৈবল্য যে ত্রিবিক্রম পারনায়েক। তিনি কিন্তু বর্তমানে রয়েছেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক রাজ্যপাল রয়েছেন অরুণাচল প্রদেশের এবং অরুণাচল প্রদেশের রাজধানী রয়েছে যেটা হচ্ছে ইটানগর। ওকে, চলো পরের কোশ্চেন যেটা আছে, আসাম। আসাম এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি রয়েছে? আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম রয়েছেন, তার নাম রয়েছেন কি? অবশ্যই হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু আসাম রাজ্যের বর্তমান চিফ মিনিস্টার রয়েছেন এবং আসামের বর্তমান রাজ্যপাল কে রয়েছেন? লক্ষ্মণ আচার্য। লক্ষ্মণ আচার্য তিনি কিন্তু বর্তমানে এই রাজ্যপাল রয়েছেন আসাম রাজ্যের। আসামের দিসপুর হচ্ছে এখানকার কিন্তু ক্যাপিটাল সিটি।
আর আসামের আমরা কি দেখেছিলাম ক্লাসিক্যাল ড্যান্স, যেটা কিন্তু সাত্রিয়া, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন আছে যেটা হচ্ছে আমাদের কোশ্চেন আছে বিহার, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো বিহার তো আমরা সকলেই জানি সেটা হচ্ছে নীতিশ কুমারের রাজ্য। তো নীতিশ কুমার কিন্তু রয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী এবং বিহারের গভর্নর কে রয়েছেন যার নাম রয়েছে আরিফ মোহাম্মদ খান। আরিফ মোহাম্মদ খান রয়েছেন বিহারের কিন্তু রাজ্যপাল এবং বিহারের ক্যাপিটাল রয়েছে পাটনা, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব কিছু আমাদের ইউনিয়ন টেরিটরি রয়েছে, একটু জুম করা যাক ক্যামেরাম্যান। তো এখানে আমরা যেটা দেখছি লেফটেন্যান্ট গভর্নর এবং যে প্রশাসনিক যে শাসকগণ রয়েছেন আমাদের যে ইউনিয়ন টেরিটরিগুলো রয়েছে সেই কেন্দ্রশাসিত অঞ্চলগুলো, ঠিক আছে। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড। তো আন্দামান নিকোবরের এখানে কিন্তু যে লেফটেন্যান্ট গভর্নর বা প্রশাসক রয়েছেন তার নাম কি? অ্যাডমিরাল ডি কে যোশী, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন তিনি। তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই আন্দামান নিকোবর আইল্যান্ডের গভর্নর। পরবর্তী আমরা দেখছি চণ্ডীগড়। চণ্ডীগড়ের বর্তমান যে গভর্নর রয়েছেন তার নাম হচ্ছে গোলাপ চাঁদ কাটারিয়া, ঠিক আছে। পরের কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি এখানে দাদরা নগর হাভেলি এবং দমন দিউ, এই সবকটা কিন্তু এখন বর্তমানে মার্জ করা রয়েছে এবং এই সবকটা আমরা এখন বর্তমানে যে গভর্নর দেখতে পাচ্ছি তার নাম প্রফুল প্যাটেল, ওকে। পরবর্তী আমরা দিল্লি এনসিটি, যেটা আমরা দেখতে পাচ্ছি দিল্লি এনসিটি, এখানে কিন্তু বিনয় কুমার সাক্সেনা রয়েছেন এই দিল্লি এনসিটির ক্ষেত্রে লেফটেন্যান্ট গভর্নর এবং জম্মু অ্যান্ড কাশ্মীরে রয়েছেন মনোজ সিনহা, মনোজ সিনহা তিনি কিন্তু রয়েছেন লেফটেন্যান্ট গভর্নর। পরবর্তী লাক্ষাদ্বীপের রয়েছেন, লাক্ষাদ্বীপের কে রয়েছেন? প্রফুল্ল প্যাটেল, প্রফুল প্যাটেল লাক্ষাদ্বীপেরও রয়েছেন এবং পুদুচেরি রয়েছেন তার নাম কি? তার নাম কে কৈলাসনাথন, ওকে। তো এখানে কিন্তু তিনিও কিন্তু লেফটেন্যান্ট গভর্নর। পরে কোশ্চেন আছে আমরা দেখছি লাদাখ, লাদাখ যে ইউনিয়ন টেরিটরি রয়েছেন তার বর্তমান গভর্নর রয়েছেন বিডি মিশ্রা, ঠিক আছে, লেফটেন্যান্ট গভর্নর বিডি মিশ্রা অবসরপ্রাপ্ত। তো এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমাদের দেখতে হবে, যেগুলো কিন্তু আমাদের যে ইন্ডিয়ান স্টেট রয়েছে এবং ইন্ডিয়ান যে ইউনিয়ন টেরিটরিগুলো রয়েছে সমস্ত গভর্নর এবং the complete topic এটা আমাদের হয়ে গেল আজকের, যারা কিন্তু গভর্নর, সিএম, চিফ মিনিস্টার এবং তাদের ক্যাপিটাল সিটি। তো এখান থেকে প্রশ্ন কিন্তু আমাদের হয়তো একটা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তোমরা যদি এতক্ষণ মন দিয়ে ক্লাসটা দেখে থাকো তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা সকলেই হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, তোমরা এটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে যে উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি। অপশান আমাদের চারটে রয়েছে, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি রয়েছেন এবং গভর্নরের কি নাম এবং তার ক্যাপিটাল কি নাম। উত্তরাখণ্ডের বলবে তাহলেই হবে, এটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। এবং সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমরা ফাঁকি দেবে না, এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। আমরা অলরেডি যে সমস্ত ক্লাসগুলো করিয়েছি সমস্ত ক্লাসে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নেবে। এবং তোমাদের একটা হয়তো সমস্যা ক্লাসের মাঝখানে হয়তো যে অ্যাডগুলো চলে আসে পাঁচ মিনিটের মধ্যে, ঠিক আছে, পাঁচ মিনিটের আশেপাশে যে অ্যাডগুলো থাকছে, যারা যারা তোমরা বারবার এই ক্লাসটাকে দেখছো তোমাদের হয়তো এটা অসুবিধার একটা সমস্যা তৈরি হতে পারে, তাদের জন্য বলছি ওই যে মাঝ মাঝের যে পাঁচ মিনিটে যে অ্যাডটা চলে আসে সেটাকে তোমরা ডাইরেক্ট স্কিপ করে দিয়ে, তোমাদের তো হাতে অপশান আছে, সে সেই জায়গাটা তোমরা স্কিপ করে দিয়ে চলে যাবে এবং শুধুমাত্র যে মূল কন্টেন্টটা, মূল যেটা তোমাদের দেখার বিষয় বা যেটা তোমাদের কোশ্চেনগুলো দেখার বিষয় সেইটা তোমরা শুধু দেখে নেবে, ঠিক আছে? তো যাদের যেরকম রয়েছে সেরকম তোমাদের সুবিধাও রয়েছে, এবং কারোর যদি আমার কথাটা স্লো মনে হয় বা বেশি মনে হয় সেরকম অনুযায়ী তোমরা স্পিডটাও কম বেশি করতে পারো, সব কিছু তোমাদের হাতে আছে, ঠিক আছে? যেমন যেরকম আমাদের টাইম আছে সেরকম তোমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরে ধরে আমাদের প্লেলিস্ট করা আছে, যার যেটা প্রয়োজন সে সেটা দেখে নেবে। এবং টেলিগ্রামে যে লিঙ্ক রয়েছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এই টেলিগ্রামে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে সকলে, কারণ এখানে কিন্তু সমস্ত আপডেট সবার প্রথম তোমরা পাবে, যে কোনো আপডেট হোক না কেন সেটা, ঠিক আছে? সব কিছু সেখানে তোমরা পেয়ে যাবে। এবং এই যে নাম্বার রয়েছে এই নাম্বারটা হচ্ছে তোমরা যে ডেমো পিডিএফগুলো রয়েছে সেই ডেমো পিডিএফ বা যে কোনো ফুল পিডিএফ পাওয়ার জন্য তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। এখানে ডিসক্রিপশনে তার লিঙ্কও তোমরা পাবে। এবং এই সমস্ত বর্তমানে আমাদের পিডিএফ অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন তোমরা দেখে নেবে। এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে পাঁচ হাজার প্লাস কোশ্চেনটা এটা কিন্তু অবশ্যই সকলের কাছে থাকা উচিত বলে আমার মনে হয়, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের যে কোনো এক্সামে কিন্তু রেলের যে কোনো এক্সামে কিন্তু রিপিট হবে, ঠিক আছে? তো প্রশ্ন আমাদের বাদ দেওয়ার কী দরকার, আর আমরা প্রশ্ন পড়বোই যখন প্রিভিয়াস ইয়ারটাই আগে পড়ে নিই, তারপরে তারপর আমরা অন্য কিছু যেগুলো আমরা এক্সট্রা পড়বো সেটা পড়ে নেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের যেমন যেটা প্রয়োজন হবে সেটা তোমাদের প্রয়োজন মতো দেখে নেবে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রয়োজন হলে সেটা তোমরা দেখে নেবে। আমরা কিন্তু অলরেডি কমন দিয়ে এসেছি এবং আবারও আগামী এক্সামগুলোতে ভালো মাত্রায় কমন দিয়ে আসবো। তো যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা দেখে নেবে এবং নিয়ে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।